এখন এই সাপটাকে রিলিজ করব।
সেই সাপটাকে ছাড়া হচ্ছে, আর যারা ধরার ভিডিওটা দেখেননি তারা দেখুন কিভাবে জঙ্গলের মধ্যে থেকে সাপটাকে কৌটোবন্দি করা হলো, তার দৃশ্যটা দেখে নিন। আর তারপরেই দেখাবো ছেড়ে দেওয়া হলো কোথায়। ওই দেখুন কৌটোবন্দি করা হচ্ছে, আর এবার নিয়ে যাওয়া হবে ছেড়ে দিতে।
আরে ওই যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ, মাথায় ফুটো।
ফুটো করেছো? শেষ পর্যন্ত রেস্কিউ করতে পারলাম অনেক কষ্টের পরে। তো সবাইকে অনুরোধ করব, সাপ কেউ মারবেন না, আমাকে খবর দেবেন। চন্দ্রবোড়া সাপ ইংরেজি তো সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন হাসপাতালে যাওয়ার। এখন রিলিজ করে দিই। দেখো রিলিজ করে দিলাম, এবার গড়িয়ে পড়ো না যেন। যা যা চলে যা, চলে গেল।
সাপটাকে ছেড়ে দেওয়া হলো নিরাপদ জঙ্গলে। অবশ্য কোন জঙ্গলে তা আমি জানি না, কিন্তু তিনি এই ভিডিওটি আমাকে পাঠিয়েছেন রেস্কিউ করার পরে।